শুভ সকাল আমার প্রিয় ফ্যামিলি, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। নতুন দিন, নতুন সকাল, নতুন একটা ব্লগের সাথে সবাইকে স্বাগত জানাই। আজকের ব্লগটা অন্যরকম না, আজকে শুধু বেডরুম, মানে আমার যে দুটো রুম আছে দুটো রুমই আমি পরিষ্কার করব, সেগুলো শেয়ার করব আপনাদের সাথে, প্লিজ দেখবেন। আর এখন সকাল ওই 7টার মতো, 7:30টার মতো বাজে, আর এখন থেকেই কাজগুলো শুরু করে দিচ্ছি। আর আজকে না সকালে এই কাজগুলো নিচে হাতে, কিসের জন্য আজকে হচ্ছে মেয়ের প্রাইভেট নাই সেই কারণে, আর আজকে সকালে বাইরে যাওয়া নাই সেই কারণে ভাবলাম যে আজকে যেহেতু বেশি একটা কাজের চাপ নাই সেই কারণে আজকে ঘরটা পরিষ্কার করি। আর অনেক দিন হলো ঘরটা ওরকম পরিষ্কার করা হয় না, ওই যে শোকেসের উপরে দিন হলো ব্যাগটা থোয়া আছে, ওটা যে আর মানে বার করে যে পরিষ্কার করে আবার রেখে দেবো ওটাই হয় না, মানে এটাই একটু অলসতা কিন্তু কাজ করে তোরে মাঝে মধ্যে, তো এরকমই হয়ে থাকে আমারও। তো যাই হোক, সেইগুলাই আজকে একটু পরিষ্কার করে নিব, সমস্ত ফার্নিচারগুলো পরিষ্কার করে নেব। আর খালি হচ্ছে ঢোপগুলো না শোকেসের উপরেই রেখে দিই। এটা হচ্ছে ফ্যানের বা টেবিল ফ্যান যা আছে ওই ফ্যানের হচ্ছে মানে ইয়ের ঢোপটা। আর এখনো ভালো তো, মানে নতুনের মতোই, মানে ওটা একটা ব্যবহার করার যোগ্য আর কি, সেই কারণে না ফালা দেই না, ওই উপরে রেখে দিই, কখনো কোনো দরকার হলে না কাজে লাগবে সেই কারণে। আর এমনি কিন্তু অন্য যে কার্টুনগুলো থাকে মানে সেগুলো না ফেলে দিছি, আর এই দুটো রেখে দিছি, এ দুটোই ভালো সেই কারণে। আর এখন সমস্ত কিছু কিন্তু ভালো করে পরিষ্কার করে নিচ্ছি নামিয়ে, আর নামিয়ে এখন পরিষ্কার করে আবার উপরে না ফাইন করে গুছিয়ে রেখে দেব। আর এই ব্যাগটা না ভালো করে ঝাড়া লাগবে, আর পুতুলটাও এরকম মানে নোংরা হয় নাই, মানে কিছুদিন মানে কয়েকদিন হলেই রাখা হয়েছে সেই কারণে। আর পুজোর মধ্যে যেহেতু সমস্ত কিছু কিন্তু আমি বের করে ধুয়ে নিই, আর পয়লা বৈশাখে রাখ দেওয়া করি এগুলো। আর এখন তাই এখন মুছে নিলাম সমস্ত কিছু, আর এখন ভালো করে গুছিয়ে রেখে দেবো উপরে যেখানে থাকে আর কি। এগুলো একটু অগোছালো হয়ে গেছিলো, আর হচ্ছে অনেকটাই ধুলা পড়ছিল, সেগুলো ভালো করে ঝেড়ে আবারও রেখে দিলাম। আবার যেহেতু সামনে পয়লা বৈশাখ আছে, আর তার আগে তো আবারও ঘরটা পরিষ্কার করে নিতে হবে। আর এখন ব্যাগটা ভালো করে ঝেড়ে রেখে দেব। আর যেহেতু ব্যাগটা বাইরে রাখলে না একদমই নোংরা হয়ে যাবে, ওই ট্রাঙ্কের মধ্যে রেখে দিই আমি ব্যাগগুলো, আর উপরেই রাখি। ওই দেখা যায় কি আবার বাইরে যখন যাওয়া লাগে তখন হচ্ছে বের করতে হয় সেই কারণে। আর সেই যে বাড়িতে থেকে চলে আসছি, তারপরে আর ব্যাগটা না রাখাই হয় না, ওই যে শোকেসের উপরেই রেখে দিছি।
বিছানার চাদরটা বদলে দিলাম। আর হচ্ছে যেগুলো ঘরে জিনিসপত্র ছিল সেগুলো একটু ভালো করে গুছিয়ে রাখছি, সেগুলো শেয়ার করা হয় নাই, পরে শেয়ার করবো আপনাদের সাথে। আর ওই ঘরের কাজগুলো আমার হয়েই গেছে। আর এই ঘরের ওই উপরের যে ময়লাগুলো ছিল সেগুলো পরিষ্কার করে নিলাম। আর নিয়ে এখন হচ্ছে ভাবলাম যে আগে ভিজিয়ে রেখে দিই, আর ভিজিয়ে রেখে তারপরে হচ্ছে ঘরের কাজগুলো সারতে সারতে এদিকে পরে এগুলো ধুয়ে নেওয়া যাবে। আর এখন ঘরে চলে আসলাম ভিজিয়ে দিয়ে জামা কাপড়গুলো ভিজিয়ে দিয়ে এখন ঘরের কাজগুলো একটু সেরে নেবো। আর উপরের কাজটা হয়ে গেছে, আর এখন ফার্নিচারগুলো ভালো করে মুছে নেব, নিয়ে তারপরে ঘর দোরগুলো ঝাড়ু দিয়ে নেব। আবার ঘর দোরগুলো মোছাও লাগবে। আর না প্রতিদিনই ঘর দোর না মুছলেও কিন্তু ঘর দোর পরিষ্কার থাকে না, ওরকম ভালো লাগে না নিজের কাছে। যাই হোক, এখন হচ্ছে ফার্নিচারগুলো আগে মুছে নিচ্ছি ভালো করে। পরিষ্কার পরিচ্ছন্নতা কিন্তু ধর্মের অঙ্গ, তো সেটাই আমরা জানি আর কি। যতটুকু পরিষ্কার করে রাখা যায় ততটুকুই কিন্তু আমরা রাখি। আর সংসার না একটা ফুলের মতো, আমি যেভাবে রাখবো সংসারটা কিন্তু সেইভাবেই গড়ে উঠবে। তে আমাদের মতো গৃহিণীরা কিন্তু পারে তার সংসারটাকে অনেক সুন্দর করে গুছিয়ে নিতে। তে আমিও সেরকমই একজন। আমি সংসারটাকে না ভীষণ ভালোবাসি, সেই জন্য আমার ইচ্ছা মতো কিন্তু আমি এই কাজগুলো করি। তারপরে আমার ঘর দুয়ারে যেমনই ফার্নিচারগুলো থাক না কেন, হোক গা কম দাম, কিন্তু তারপরে না আমি অনেক যত্ন সহকারে রাখি, কোনো কিছু কিন্তু নষ্ট হতে দেই না। যেহেতু নিজেরা একা হাতে এই সংসারটাকে গড়িয়ে নিছি, সেই কারণে অনেকটার মধ্যেই না মানে এই জিনিসপত্রগুলোর মধ্যে অনেক স্মৃতি জড়িয়ে আছে আমার, অনেক কষ্টের মানে এই সংসারটাকে আমি গুছিয়ে নিছি। আর সেই জন্য না সংসারটাকে আঁকড়ে ধরে কিন্তু আমি বেঁচে আছি। জীবনে অনেক কষ্ট পাইছি, দুঃখ পাইছি, তারপরে কিন্তু এই সংসারটা আমি ছাড়ি নাই। আর সবসময় কিন্তু ভালো করার চেষ্টা করি। আমরা মেয়েরা সংসারের মায়া কিন্তু আটকে যাই। আর সংসার এমন একখান জিনিস, মানে সংসারের মায়া ছাড়া যায় না কখনো। মানে বাবা মা সবাইকে ছাড়তে পারে, কিন্তু এই সংসারটা কিন্তু ছাড়া অতটা সহজ না। আর আমি এই বয়সে বাবা মা হারিয়ে ফেলাইছি, কিন্তু তারপরে কিন্তু সংসার নিয়ে কিন্তু ব্যস্ত আছি। ওই সংসার নিয়ে মানে সংসারের কাজকর্ম ভালো মন্দ এগুলো নিয়েই বেঁচে আছি। মানে সমস্ত দুঃখ কষ্ট না এই সংসারের মধ্যে থাকলে না ভুলে যাই আর কি। আর যখন দেখি যে আমি একা আছি বা কোনো কাজকর্ম নাই, বসে আছি, তখন না অনেক কিছু মনে পড়ে, তখন খারাপ লাগে একটু বেশি। তারপর সংসারের নেশায় থাকলে না কাজকর্ম নিয়ে যখন থাকা যায় না, তখন কিন্তু সব কষ্টটা ভুলে যাওয়া লাগে, ভুলে যাওয়া যায় আর কি। যাই হোক, এদিকে মেয়ে ঘুম থেকে উঠে পড়ছে, আর আমি এখন বিছানাটাকে গুছিয়ে নিলাম, নিয়ে তারপরে ফার্নিচারগুলো মুছে নিব। ওদিকে সোফাটা গুছিয়ে রাখছি। আর সোফাটা না একদমই নষ্ট হয়ে গেছে, মানে এখন বসার মতো কোনো মানে বসার যোগ্য না আর কি। আর সোফাটা জানি না কি করব এখন, বুঝতে পারতেছি না। এখন খাটে বানাবো নাকি সোফায় বানাবো, দেখি দুটার একটা করবো এবার। মানে এবার ওইটাই হচ্ছে আমাদের প্ল্যান আছে, দেখি কি করি। আর যেহেতু খাটটা একদমই ছোটো।
এই বেডশিটটা না ভালো লাগে কিসের জন্য, মানে যেমনই রাখি না তেমনই থাকে, আমার কাছে এই বেডশিটটা বেশি ভালো লাগে। যাই হোক, বিছানাটা গুছিয়ে রেখে আসলাম। আর এখন এই ফ্রিজের উপরটা পরিষ্কার করে নেব। আর ফ্রিজের উপর না ওরকম একা না পরিষ্কার করা যায় না, ফ্রিজের উপরও এই সমস্ত মানে এই যে লাইনগুলো আছে, মানে ফ্রিজের লাইন, টিভির লাইন এগুলা, তারপর ওয়াইফাই লাইনগুলো থাকে, ওই একা একা না পরিষ্কার করা যায় না। সেই জন্য মেয়েকে বললাম এটা একটু ধরো, আমি একটু এটা ঝেড়ে ভালো করে পরিষ্কার করে আবার বিছিয়ে দিব। আর এদিকে ফ্রিজটা পরিষ্কার করে তারপরে হচ্ছে যে এখন ফার্নিচারগুলো ভালো করে মুছে নেব, মুছে নিয়ে তারপরে হচ্ছে ঘরদোরগুলো ঝাড়ু দিয়ে নেব। আর এখন ভাবছি যে হচ্ছে ভিডিও দেওয়ার টাইমটা বদলে দেব। আর এখন না দেখা যায় কি ওই ভিডিও মানে ওরকম দেখে না কেউ, আর রিচটা একবারে ডাউন হয়ে গেছে, অনেক দিন হলো ভিডিও ছাড়া হয় না সেই কারণে। আর এখন ভাবছি যে অন্য টাইমে ভিডিও দিব, চেষ্টা করব দুপুর 3:30টার দিকে ভিডিও দেওয়ার প্রতিদিন। আর প্লিজ দেখবেন আমার ভিডিওগুলো। আর এখন আর সন্ধ্যার দিকে দেবো না, ওই দেখা যায় সন্ধ্যা দিকে আমিও ব্যস্ত হয়ে যাই, তখন ভিডিও ছাড়ার মানে ইয়ে হয় না। এখন যেহেতু দিনটা হচ্ছে বড় হয়ে গেছে, আর সন্ধ্যা লাগে, সন্ধ্যা বাতি দিতে হয়, পূজাটা করতে হয়, আর মেয়েকে পড়াইতে বসাইতে হয়, সেই কারণে না দেখা যায় কি আর সন্ধ্যা সময় সময় হয়ে ওঠে না। সেজন্য ভাবছি যে এখন থেকে 3:30টার মধ্যে ভিডিও দিয়ে দিব। আর যাই হোক, এখন ফার্নিচারগুলো ভালো করে কিন্তু মুছে নিচ্ছি। আর কয়েকদিন হলো মানে ওরকম মোছা হয়, হালকা হাতে মুছে নিই, তাই ভাবলাম যে আজকে একটু ভালো করে মুছে নেব। ওই দেখা যায় একদিন যদি ভালো করে মোছা যায় না, তখন আবার 2-3 দিন আবার হাত না দিলেও চলে, হালকা করে মুছে নিলেই কিন্তু হয়। আর সপ্তাহে একদিন যদি ভালো করে ডিপ ক্লিন করা যায় তাহলে তো কোনো কথাই নেই, ফার্নিচারগুলো অনেক সুন্দর থাকে। আর আমি যেহেতু প্রতিদিনই মুছে থাকি না, সেই জন্য আমার সপ্তাহে একদিন ওরকম না করলেও চলে আর কি। আমি যেহেতু প্রতিদিনই কিন্তু হালকা হাতে মুছে নিই ফার্নিচারগুলো, ওই জন্য না বেশি একটা কিন্তু ধুলো পড়ে না। ওই দেখা যায় প্রতিদিন যদি পরিষ্কার করা যায় না, ওই যেটুকু ধুলো পড়ে না পরিষ্কার হয়ে যায়, সেই কারণে আর কি। আর এখন ভালো করে টিভিটাও ভালো করে মুছে নিচ্ছি। আর এদিকের কাজগুলো আমার হয়েই গেছে, আর ওই ঘরের সমস্ত কাজগুলো আমি সেরে নিছি, আর একদম টিপটপ করে কিন্তু গুছিয়ে রেখে আসছি ওই ঘরটা, সেটা আর শেয়ার করা হয় নাই। আর হচ্ছে যেহেতু অনেকটাই সময় লেগে গেছে আর অনেকটা বড় হয়ে যায় ভিডিও, সেই কারণে আর অতগুলো আর শেয়ার করতে পারি নাই। সেই সকাল থেকে কাজগুলো ধরছি ঘরের, আর হচ্ছে এদিকে অনেকটাই বেলা হয়ে যাচ্ছে, মেয়ের হচ্ছে খিদেও লেগে যাবে, সেই কারণে বললাম যে বাবু একটু ভাতটা বসিয়ে দাও গো তুমি, আর আমি এই কাজগুলো সেরে নিই। আর আমি যদি এগুলা সেরে রান্না করি না, তখন দেখা যায় অনেকটাই লেট হয়ে যাবে, তোমার খিদা লেগে যাবে। সেই জন্য বলছি যে একটু সেদ্ধতে ভাত রান্না করা, ডিম ভাজি করে খেয়ে নাও। ও না টুকটাক এই কাজগুলো পারে, দিয়েই ওকে কাজগুলো করতে। যেহেতু আমার একা সংসার, দেখা যায় আমি অসুস্থ থাকবো যখন, আমার শরীরটা খারাপ হবে, তখন তো ওকেই কাজগুলো সারতে হবে। আমার তো ওরকম কেউ নাই, মাও নাই যে মা এসে কাজগুলো করে দিবে। আগে না মার প্রতি খুবই ভরসা ছিল আমার, এই যে আমার কোনো আপদ বিপদ হবে বা সেই কারণে মানে মা আসবে, আমার কাছে থাকবে, আমার সংসারটাকে একটু দেখবে। আর এখন যেহেতু মা নাইকা, তো সেই জন্য না মানে এখন মেয়েকে না সমস্ত কাজগুলো একটু শিখিয়ে দিচ্ছি। আর একটু বড় হচ্ছে তো সেই কারণে এখন শিখিয়ে দিলে না অনেকগুলো কাজই পারে। আবার দেখা যায় অনেক সময় বলি যে ঘরটা একটু গুছিয়ে দাও, মানে বিছানাটা গোছানো, ঘরটা একটু ঝাড়ু দেওয়া, এগুলো পারে আর কি। মানে যখন আমি যতক্ষণ পারি ততক্ষণ আর ওকে বলি না। যখন দেখি যে আমি পারছি না বা আমি একটা কাজের মধ্যে ব্যস্ত আছি বা আমার শরীরটা খারাপ, তখন ওকে বলি। আবার অনেক সময় দেখা যায় ওকে দিয়ে পূজাটাও করাই, মানে এগুলো টুকটাক কাজগুলো না ওকে দিয়ে করাই, শিখাই আর। খাটের নিচে না অনেকগুলো ময়লা পড়ে গেছিলো, আর কয়েকদিন হলো না ওরকম ঝাড়া হয় না, ওই অনেকগুলো না পাটি ছিল সেই কারণে। আর ওই পাটি থাকলে তো ওরকম তো আর ঝাড়তে পারি নাই, সেই কারণে অনেকগুলো ময়লা ছিল সেগুলো বের করে নিলাম। আর পাটিগুলো বের করে ওই ঘরে সুন্দর করে গুছিয়ে রেখে দিছি। আর এখনও অনেকগুলো ময়লা কিন্তু বের হয়েছে, সেগুলো এখন ঝাড়ুতে ফেলে দিলাম। আর এখন এই জানালাগুলো মুছে নেব, এই দুটো জানালাই মুছে নেব। আর এখন তো গরমের দিন পড়ে যাচ্ছে, আর এখন তো জানালা খুলতেই হবে, শীতের দিনে তো জানালা ওরকম খুলি নাই। আর আমাদের ঘর না এরকমই মানে জানালা না খুললেও না আলো যায় আর কি। আর সেই জন্য শীতের দিনে বেশি একটা জানালা খোলা হয় না। আর এখন তো জানালা খুলতেই হবে, গরমের দিন চলে আসছে, সেই কারণে জানালাগুলো ভালো করে একটু মুছে নিচ্ছি। আর এখন ঘরটা অনেক সুন্দর করে কিন্তু গুছিয়ে রাখছি টিপটপ করে। আর এরকমই থাকে সবসময় ঘরটা আমার, ওই দেখা যায় আবার ব্যবহার করলে তো একটু অগোছালো হবেই। আর এই ঘরে চলে আসলাম, আর এই ঘরটা কিন্তু আমি অনেক সুন্দর করে গুছিয়ে নিছি। আর এখনও যেহেতু পূজাটাও করা হয় নাই, আর এখনও যেহেতু চানটাও করি নাই, আর মিরসেপটার মধ্যেও না ভালো করে পরিষ্কার করে সমস্ত কিছু আবারও গুছিয়ে রাখছি। আর অনেক না ময়লা পড়ে, ধুলো পড়ে এই ঘরে। আর যেহেতু এই ঘরে অনেক কিছু থাকে, পাটি আরও হচ্ছে এই ঘরটা একটু কীরকম জানি আর ড্যাম ড্যাম, সেই কারণে। আর অনেক সুন্দর করে কিন্তু এখন সমস্ত কিছু মুছে গুছিয়ে রাখছি, সেগুলো আর মানে ক্যামেরা করা হয় নাই, অফ ক্যামেরায় কিন্তু এগুলো করে নিছি, না হলে না অনেকটাই মানে বড় হয়ে যায় ভিডিও, সেই কারণে আর করতে পারি নাই। আর এখন ঘরটা মুছে নেব, আগে এই ঘরটা মুছে তারপর হচ্ছে ওই ঘরটা মুছে নেব। আজকের ব্লগটা কেমন লাগছে প্লিজ একটা কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে ভিডিওতে একটা লাইক করে দিবেন। আপনাদের একটা লাইকই পারে আমার ভিডিওগুলো অনেক দূর পর্যন্ত পৌঁছে দিতে, প্লিজ লাইক দিবেন একটা, আর আপনাদের মতামত জানাতে পারেন। আর এখন আমার এই ঘরটা কিন্তু মোছা হয়ে গেল, আর এখন ওই ঘরটাও মুছে নেব। আর এখন ঠাকুর ঘরের কোনো কিছুই করা হয় নাই, থালা বাসনগুলোও ধোয়া হয় নাই, পূজাটাও করা হয় নাই। আর এখন না বেশি একটা বেলাও হয়ও নাই, ওই 9:30টার মতো বাজে। আর যেহেতু সকাল সকালে আজকে ঘুম থেকে উঠছিলাম, আর সকাল থেকে এই কাজগুলোতেই হাত দিছিলাম।
আর সকালে ওরকম বাসি কাজ তো বেশি একটা ছিল না, সেই কারণে আর কি। আর এখন মানে ঘরটা যখন পরিষ্কার করি না তখন কিন্তু মনের মধ্যে অনেকটাই ভালো লাগে, শান্তি লাগে আর কি। আর ঘর দর যখন অগোছালো থাকে মানে তখন কিন্তু একটুকু ভালো লাগে না, কোনো কাজের মধ্যেই মন বসে না। আর ঘরের মধ্যে দেখি তাকায় আর হচ্ছে খারাপ লাগে। আর এখন দুটা ঘর যেহেতু পরিষ্কার করছি অনেকটাই মনের মধ্যে শান্তি পাচ্ছি। আর যাই হোক, আজকে হচ্ছে ভিডিও দেওয়া হয় নাই, আর এই ভিডিওটা আসবে আগামীকাল দুপুর 3:30টায়, প্লিজ দেখবেন। ওই ঘরটা মুছে আর এখন এই ঘরে চলে আসলাম, আর এখন এই ঘরটা মুছে নিচ্ছি। আর না আমি যখন একটু মানে মুছে নিই, সমস্ত ফার্নিচারগুলো মুছে নিই, আবার ঘরটা মুছি না। আর ঘর মোছার সময় না তখন আমি দিয়ে ঘরটা মুছি, তাহলে না আর এই মেঝেগুলো না অনেক সুন্দর পরিষ্কার থাকে, আর হচ্ছে বেশি একটা ময়লা কিন্তু থাকে না। আর যেহেতু আমার এই মেঝেগুলো না অনেক সুন্দর, কিন্তু একদম মানে টাইলস না থাকলেও তারপরে এমনি পাকাগুলো কিন্তু অনেক ভালো, আর মুছলে না একদম চকচক করে। আর আজকের ভিডিওটা আমি এই পর্যন্তই রাখবো, তাই অনেকটাই বড় হয়ে গেছে। আবারও দেখা হবে নতুন ব্লগের সাথে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে নমস্কার জানাই।